আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বৃন্দ, আজ আমি আপনাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার সম্ভাব্য আমার সাজেশনের 12 নম্বর অর্থাৎ অতিরিক্ত সৃজনশীলের সমাধান করব। আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এখানে 12 নম্বর প্রশ্ন তো বলছে যে x minus 5 comma x plus 2 whole square comma x square plus 2x এবং x square plus 5x plus 6 চারটি বীজগণিতীয় রাশি। ক নম্বর বলছে প্রথম রাশি ঘন নির্ণয় করো, প্রথম রাশি ঘন নির্ণয় করো। খ নম্বরে বলছে শেষোক্ত তিনটি রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বরে বলেছে প্রথম রাশি সমান ওয়াই এবং এক্স ওয়াই সমান 6 হলে x cube minus y cube plus 4 into x plus y whole স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে প্রথম রাশি ঘন করব। তাহলে 12 নম্বর দিয়ে ক নম্বর দিয়ে প্রথম রাশি সমান এক্স মাইনাস 5, তাহলে x minus 5 whole cube এর উপরে ঘন করলাম আর কি। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে অর্থাৎ x minus 5 whole cube, x cube minus 3 x square into 5 অর্থাৎ b 3 x square into b অর্থাৎ বিটা হলো 5 plus 3 into x into 5 square অর্থাৎ 3 a b square অর্থাৎ 5টা বি মাইনাস 5 কিউব, তাহলে সমান এক্স কিউব মাইনাস, তাহলে 3 আর 5 গুণ করলে 3 5 15 এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার প্লাস 5 5 25 3 25 75, তাহলে 75 এক্স মাইনাস, তাহলে 3টা 5 গুণ করলে হয় 5 5 25 5 25 125। তাহলে প্রথম রাশি হচ্ছে আমরা এটা বের করলাম x cube minus 15 x square plus 75 x minus 125। দ্বিতীয় রাশি সমান x plus 2 whole square, এটা হলো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি x plus 2 whole square, তাহলে অর্থাৎ a plus b whole square মানে দুইটা এ প্লাস বি লিখবো, অর্থাৎ x plus 2 into x plus 2 দুইবার লিখলে হয়ে গেল। তাহলে যেহেতু গসাগু নির্ণয় করতে বলছে। তৃতীয় রাশি হচ্ছে x square plus 2 x, এখানে এক্সটা কমন নিলাম, এক্স প্লাস 2 থাকলো এখানে, অর্থাৎ এই এখানে দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স বাইরে একটা ভিতরে, এখানে টু এক্সের থেকে টুটা ভিতরে আছে আর এক্সটা এখানে কমন নিয়েছি।
তারপর চতুর্থ রাশি, চতুর্থ রাশি দেওয়া আছে x square plus 5x plus 6। এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, যাকে মিডল টার্ম বলে। অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এখানে 5x আছে, এমন দুটো সংখ্যা বা রাশি নেবো সেটার গুণফল বা যোগফল যেন মাঝেরটা হয়, অর্থাৎ যোগফল যেন মাঝেরটা হয়, গুণফল যেন শেষেরটা হয়। তাহলে 3 আর 2 যোগ করলে 5, 3 দুগুণ 6। তাহলে এখানে x square plus 3x plus 2x plus 6। তাহলে এই দুটোর মাঝে এক্স কমন নিলাম এক্স প্লাস 3, এই দুটোর মাঝে 2 কমন নিলে এক্স প্লাস 3। তাহলে x plus 3 x plus 3-এর মাঝে একটা কমন এক্স প্লাস 3, তারপর x plus 2 x plus 2। তাহলে যেহেতু তিনটা রাশির মধ্যে সর্বোচ্চ রাশি এক্স প্লাস 2, আর আমরা জানি শুধু গসাগুর সময় কমনটাই উত্তর হয়, অতএব নির্ণয় লসাগু নির্ণয় সরি নির্ণয় গসাগু এক্স প্লাস 2। তারপর আমরা গ নম্বরে বলেছে যে প্রশ্নটা দেখি, গ নম্বরে বলেছে যে প্রথম রাশি ওয়াই এবং এক্স ওয়াই সমান 6 হলে x cube minus y cube plus 4 into x plus y whole স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এখানে দেখুন, এখানে প্রথম রাশি সমান ওয়াই, তাহলে প্রথম রাশি আমরা কি জানি এক্স মাইনাস 5 সমান ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই এখানে পক্ষান্তর করলাম, ওয়াইটা পাশে মাইনাস ওয়াই, এপাশে প্লাস 5টা এসে ওপাশে মাইনাস 5টা এসে এপাশে প্লাস 5 হয়ে গেল, অর্থাৎ অতএব এক্স মাইনাস ওয়াই সমান 6, এক্স মাইনাস ওয়াই সমান 6, সরি এক্স মাইনাস ওয়াই সমান 5 আর এক্স ওয়াই সমান 6। তাহলে এখানে x cube minus y cube plus 4 into x plus y whole square, তাহলে এখানে আমরা a cube minus b cube সূত্র লিখলাম, অর্থাৎ x minus y whole cube plus 3 a b into x minus y plus 4 into এখানে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র লিখব, 4 into x minus y whole square plus 4 x y, অর্থাৎ a minus b whole square plus 4 a b। এইটা এখন মান বসাবো, এক্স মাইনাস ওয়াইয়ের মান 5 বসালাম, প্লাস 3 3 এই এক্স ওয়াইয়ের মান 6, এই এক্স মাইনাস ওয়াইয়ের মান 5 প্লাস 4, তাহলে 5 পাঁচা এখানে 5 এক্স মাইনাস ওয়াই সমান 5 প্লাস 4 ইন্টু এক্স ওয়াই সমান 6, তাহলে তিনটা 5 গুণ করলে 125, এখানে 5 6 30, 3 30 90, প্লাস এই 4 এই 4, তাহলে 5 5 25, 4 6 24, তাহলে 125 আর 90 যোগ করলে 215, প্লাস 25 আর 24 যোগ করলে 49, 4 49-এ হয় 196, তাহলে 215 যোগ 196 সমান 311। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমি আবারও বলতেছি, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।